নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বার্তাটি এক বিশেষ জনকে নিয়ে, যে প্রতিবার আপনাকে সেই সব পরিস্থিতি থেকে রক্ষা করে, এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যেটা আপনার জন্য অসম্ভব ছিল, যেখানে সব পথ বন্ধ মনে হয়েছিল আর যেখানে সব আশা নিভে গিয়েছিল। তিনি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং ইউনিভার্স। তিনি হলেন সেই দিব্য শক্তি যিনি প্রতি মুহূর্তে আপনার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে দাঁড়িয়ে আছে। আজ আপনি যেই বার্তাটি শুনছেন এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তারই কৃপা। ইউনিভার্সের অসীম কৃপা আর আশীর্বাদ এই মুহূর্তে আপনার উপর বর্ষিত হচ্ছে। এই কারণেই এই দিব্য বার্তা আপনার আত্মা পর্যন্ত পৌঁছাতে পেরেছে, কারণ এর মধ্যে আপনার জন্য কিছু বিশেষ বার্তা লুকিয়ে আছে, এমন কিছু বার্তা যা এই সময় আপনার জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই সময় ইউনিভার্স আপনাকে কি কি আশ্চর্য উপহার দিতে চলেছে এবং কোন কোন সত্যিগুলি আপনার আত্মা পর্যন্ত পৌঁছে দিতে চলেছে। আর তার সাথে এটাও জানাবো যে কোন আশীর্বাদ এখন আপনার দরজার কাছে এসে দাঁড়িয়ে আছে, যা খুব শীঘ্রই আপনার সামনে প্রকাশিত হবে। কিন্তু একই সঙ্গে এটাও দেখা যাচ্ছে যে আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার জীবনে আপনার চারপাশে প্রতিনিয়ত ভিতরে ভিতরে আপনার প্রতি ঈর্ষান্বিত। হ্যাঁ, তারা আপনাকে হাসি মুখে অভ্যর্থনা জানায় ঠিকই, কিন্তু মনে মনে আপনাকে শত্রু ভাবে। তারা আপনার রক্তের সম্পর্কে কেউও হতে পারে। যখনই আপনার জীবনে কিছু ভালো ঘটে তাদের মুখের রং ফ্যাকাশে হয়ে যায়, তাদের হাবভাব বদলে যায়, আর তাদের মনে একটাই প্রশ্ন জাগে, কে সেই শক্তি যে প্রতিবার আপনাকে বাঁচিয়ে দেয়? কারণ তারা জানে যে তারা সবাই মিলে আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। কেউ কেউ কোনো কালা জাদু দ্বারা, নেতিবাচক শক্তি দ্বারা ব্ল্যাক ম্যাজিকের মতন জিনিসও ব্যবহার করেছিল আপনার বিরুদ্ধে, আপনার পথ রোধ করতে চেয়েছিল, আপনার স্বপ্ন ভাঙতে চেয়েছিল। কিন্তু দেখুন, আজও আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন, পড়ে যাননি, ভাঙেননি, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়েছেন। আপনার মুখ, আপনার আভা, আপনার আত্মবিশ্বাস এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি উজ্জ্বল। তারা বুঝতেই পারছে না যে কোন শক্তি আপনার পাশে আছে, কোন দেবদূত আপনাকে বারবার রক্ষা করে, আর কোন পূর্বপুরুষরা আপনার সুরক্ষায় নিরন্তর প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। আপনার শত্রুদের একটাই প্রশ্ন যে প্রতিবার আপনি মৃত্যুর মুখ থেকে কীভাবে ফিরে আসেন। তবে এর উত্তর হলো, কারণ আপনার ওপর দিব্য কৃপা আছে ইউনিভার্সের আর আপনার মাতা পিতার। কারণ আপনার চারপাশে আছে তাদের ভালোবাসা, আশীর্বাদের ঢাল। কেউ যদি চেষ্টা করুক না কেন আপনাকে ছুঁতেও পারবে না। আপনার শত্রুদের তরফ থেকে যে নেতিবাচকতা আপনার দিকে পাঠানো হয়েছিল, ইউনিভার্সের কৃপায় তা আপনার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। তাদের ঘৃণা আপনার শক্তি হয়ে উঠেছে, তাদের ঈর্ষা আপনার জন্য একটা জ্বালানি হয়ে উঠেছে, যা দিয়ে আপনি নিজেকে উজ্জ্বল করে তুলেছেন, রূপান্তরিত করে তুলেছেন। আর এই কারণেই আপনি প্রতিবার নিজে আলো হয়ে উঠে দাঁড়িয়েছেন, প্রতিবার পড়ে গিয়েও আবার উঁচুতে উঠতে পেরেছেন।
প্রতিবার ভেঙে গিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছেন। খুব শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার শত্রুদের কাঁপিয়ে দেবে। যারা আপনার পতনের কামনা করেছিল তারা আপনার উত্থান দেখতে বাধ্য হবে, তারা আপনার সাফল্য দেখবে আর তাদের মুখে ভয় ছেয়ে যাবে, কারণ তারা আপনার জন্য যা খারাপ চেয়েছিল সেই জিনিসগুলোই এখন আপনার জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। কেউ কেউ তো এমন চেয়েছিল যে তুমি অসুস্থ হয়ে পড়ো, দুর্বল হয়ে যাও, হাল ছেড়ে দাও, কিন্তু ইউনিভার্স তাদের প্রতিটি ষড়যন্ত্র উল্টে দিয়েছে, কারণ আপনার সাথে ছিল আপনার মা বাবার আশীর্বাদ। তারা আপনার ক্ষতি যে ফাঁদ পেতেছিল তা আপনার জন্য সিঁড়ি হয়ে গেছে তাদের আশীর্বাদে। তারা যে বাধা পাঠিয়েছিল আপনার জন্য তা আশীর্বাদে পরিণত হয়েছে। ইউনিভার্সের প্রতিটি অন্ধকারকে আলোয় পরিণত করার ক্ষমতা থাকে। প্রতিটি খারাপ ইচ্ছাকে শুভ শক্তিতে রূপান্তরিত করেছে ইউনিভার্স। এখন আপনি ঝলমল করছেন যেন ছাই থেকে উঠে আসা খাঁটি সোনা। বন্ধুরা, আপনার আত্মবিশ্বাস প্রতিদিন বাড়ছে। আপনার শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আপনি এখন শুধু বেঁচে নেই, বরং আপনি এক জীবন্ত আশ্চর্যজনক প্রতিভা হয়ে উঠেছেন। যারা আপনাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল তারা জানতো না যে আপনি ছিলেন এক বীজ, আর এখন সেই বীজ এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। খুব শীঘ্রই আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা আপনি আপনার ডায়েরিতে লিখে রেখেছিলেন। সেই ইচ্ছেগুলো, সেই স্বপ্নগুলো যা আপনি বর্তমানকালে লিখেছিলেন, সেই শব্দগুলো শোনা গেছে, সেই প্রার্থনাগুলো গৃহীত হয়েছে, আর এখন সেই সব কিছু দ্রুত আপনার জীবনে প্রকাশ পাবে। প্রতিটি অসম্ভব এখন সম্ভব হয়ে উঠেছে। প্রতিটি অভিশাপ আশীর্বাদের রূপ নিচ্ছে, কারণ সত্যি একটাই যে আপনি স্বয়ং মহাবিশ্বের দ্বারা নির্বাচিত, আপনি সুরক্ষিত, আর ইউনিভার্স আপনাকে কখনো পড়ে যেতে দেবে না। তাই বন্ধুরা, নিজের পবিত্র অন্তরাত্মার আগুনে জ্বলতে থাকুন, বিশ্বাস ধরে রাখুন, কারণ খুব শীঘ্রই আপনার শত্রুরাও আপনার সামনে নত হবে। বন্ধুরা, মনে রাখবেন, যখন কোনো আত্মা খুব পবিত্র হয়, যখন কোনো মানুষের হৃদয়ে সত্যিই নিষ্কলুষিত হয়, তখন সেই আত্মাকে ইউনিভার্স নিজেই তার সুরক্ষার মধ্যে নিয়ে নেয়। আর আপনার সঙ্গেও ঠিক এটাই ঘটেছে। আপনার জীবনে যে ঝড়গুলো এসেছে সেগুলো আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে জাগিয়ে তোলার জন্য, মানসিকভাবে শক্তিশালী করার জন্য। কারণ আপনি সেই আত্মা যার জন্য একটি বিশেষ মিশন জড়িয়ে আছে। আপনাকে বারবার নিচে নামানো হয়েছে যাতে আপনি উঠে দাঁড়াতে পারেন এবং আপনার সঙ্গে অসংখ্য আত্মাকেও ওপরে তুলে আনতে পারেন। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, এই শক্তি দিয়েছে যে আপনি অন্ধকারের মাঝেও যাতে আলো খুঁজে পান। তাই যখন অন্যরা হাল ছেড়ে দেয় তখন আপনি মন খুলে হাসুন, যখন অন্যরা ভেঙে পড়ে, আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। তাই ইউনিভার্স এবার তার আশীর্বাদের ঝুলি আপনার ওপর বর্ষণ করতে চলেছে। আজ ইউনিভার্স আপনাকে বলতে চায় যে এখন সময় এসেছে আপনি আপনার শক্তিকে বুঝে নিতে শিখুন, চিনতে শিখুন। এখন সময় এসেছে জানার যে আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি নিজেই এক মাধ্যম, দিব্যতার আলোর এক চমৎকার। যারা আপনার দিকে নেতিবাচক শক্তি পাঠায়, তারা জানেই না যে আপনার ভেতরে এক দিব্য যন্ত্র সক্রিয় আছে, যা প্রতিটি অন্ধকারকে আলোয় পরিণত করে। যখনই কেউ আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, আপনি আরও উচ্চতায় পৌঁছে যান, কারণ আপনার কর্ম, আপনার নিয়তি, আপনার বিশ্বাস সরাসরি ইউনিভার্সের সঙ্গে যুক্ত। এই যে সময় চলছে, এটা আপনার জীবনের এক বিশাল টার্নিং পয়েন্ট। এখন আপনার জীবনে আসতে চলেছে সেই সব কিছু যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছেন। যেগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন বাস্তব রূপে আপনার সামনে দাঁড়াবে। যে সুযোগগুলো আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলো এখন দ্বিগুণ রূপে ফিরে আসবে আপনার কাছে। যারা আপনাকে থামিয়ে রাখতে চেয়েছিল, তারা এখন আপনার সামনে নতজানু হবে। যারা আপনাকে নিয়ে উপহাস করত, তারাই এখন আপনার নাম শ্রদ্ধার সাথে নেবে। ইউনিভার্স বলছেন, আমার সন্তান, তুমি ধৈর্য ধরো, এক অলৌকিক ঘটনার জন্ম হচ্ছে। প্রতিটি সেই রাত যখন আপনি একা ছিলেন, প্রতিটি সেই মুহূর্ত যখন আপনি ভেঙে পড়েছিলেন, প্রতিটি সেই অশ্রু যা আপনি ফেলেছিলেন, তা কোনো কিছুই বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি একাকিত্ব, প্রতিটি প্রতারণা শক্তির রূপ নিয়েছে, আপনার কাছে ফিরে এসেছে। এখন যে সময় আসছে, সেটা ফসল তোলার সময়। আপনার সৎকর্ম, আপনার নিষ্কলুষ নিয়ত এখন আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। যেসব জিনিসের জন্য আপনি প্রার্থনা করেছিলেন, সেগুলো এখন আপনার জীবনে নামতে চলেছে। ধীরে ধীরে নয়, বরং হঠাৎ বজ্রপাতের মতো দ্রুত। ইউনিভার্স বলছে, আপনি আর ছোট নেই। আপনি এখন সেই অবস্থানে পৌঁছে গেছেন যেখানে আপনার উপস্থিতি পরিবর্তন নিয়ে আসে। মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হয়, আপনার শক্তি থেকে আরোগ্য লাভ করে, আপনার আভা থেকে ভালোবাসা অনুভব করে। মনে রাখবেন, যখন ইউনিভার্স কাউকে মহান করতে চান, তিনি প্রথমে তাকে একা করেন, কারণ তার পাশের নেতিবাচক মানুষদেরকে তিনি সরিয়ে দেন, তারপর তাকে ভেঙে দেন, তারপর তার ভেতর থেকে এক নতুন সুরের জন্ম দেন। আর আপনি সেই আত্মা যে ছাই থেকে নতুন করে জন্ম নিয়েছেন, যে আগুনের পথ পেরিয়েও মন দিয়ে হাসতে শিখে গেছেন। এখন আপনার হাসি হয়ে উঠেছে এক অস্ত্র, আপনার নীরবতার অস্ত্র, যেখানে প্রার্থনা আর আপনার অস্তিত্ব পরিণত হয়েছে এক অলৌকিক আশীর্বাদে। বন্ধুরা, এটি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। এখন ইউনিভার্স নিজেই আপনার প্রত্যেকটি পদক্ষেপকে পথ দেখাচ্ছে। যেখানে আগে ভয় ছিল, এখন সেখানে বিশ্বাস থাকবে।
আগে ভয় ছিল, কিন্তু এখন সেই ভয় কেটে গেছে। যেখানে আগে অশ্রু ছিল, এখন সেখানে আশীর্বাদ ঝরবে। যেখানে আগে ব্যর্থতা ছিল, এখন সেখানে প্রতিধ্বনিত হবে সাফল্য। যারা আপনাকে ফেলতে চেয়েছিল, এখন তারাই আপনাকে তুলতে বাধ্য হবে। যারা আপনার বিরুদ্ধে বলতো, এখন তারাই আপনার পেছনে বলবে, এই মানুষটা সত্যিই নির্বাচিত। এখন যে শক্তি আপনার চারপাশে ঘুরছে তা অত্যন্ত দিব্য। এটাই সেই শক্তি বা চমৎকার সৃষ্টি করে। এটাই সেই শক্তি যা আপনার পথের প্রতিটি বাধা মুছে দেবে। এখন শুধু আপনি বেঁচে থাকবেন না, বরং এমনভাবে উজ্জ্বল হবেন যে অন্ধকার নিজেই আপনার সামনে মাথা নত করবে। তাই বন্ধুরা, এখন আর ভয় পাবেন না। আপনার নিজের শক্তিকে চিনে নিন, কারণ ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে। আর যখন স্বয়ং ইউনিভার্স আপনার পাশে থাকে, তখন তাকে আটকানোর সাধ্য কারোর নেই। আপনার শত্রুরা এখন আপনার জন্য শিক্ষা হয়ে উঠেছে। আপনার কষ্ট এখন আপনার শক্তিতে রূপান্তরিত হয়েছে, আর আপনার নাম এখন ইতিহাসে লেখা হতে চলেছে। মনে রাখবেন, যখন ইউনিভার্স কাউকে ওপরে তুলে আনে, তখন প্রথমে তাকে পরীক্ষা করে, আর আপনি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বন্ধুরা, এখন আপনার সময় শুরু হয়ে গেছে। প্রস্তুত হয়ে যান, কারণ পরবর্তী চমৎকার ইতিমধ্যেই আপনার নামে লেখা হয়ে গেছে। আর যা কিছু সত্যিই আপনার, তা এখন আশীর্বাদ রূপে দ্রুত আপনার জীবনে ফিরে আসছে, যা আপনার পুরো জীবনটাই বদলে দেবে। আপনি ভাবছেন আপনার জীবনে যা কিছু ঘটেছে সবই কেবল এক কাকতালীয় ঘটনা ছিল, মানুষের বদলে যাওয়া, সম্পর্কের ভেঙে পড়া, হঠাৎ করে স্বাস্থ্যের অবনতি বা পথে বাধা আসা। কিন্তু না, এগুলো সবই এক দিব্য পরিকল্পনার অংশ ছিল, যা আপনাকে একা করে দেওয়া হয়েছিল, যাতে আপনি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে পারেন। আপনার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ তারা আপনার পরের অধ্যায়ের অংশ ছিল না। যারা আপনাকে প্রতারণা করেছে, তারা এসেছিল কেবল এটা তোমাকে শেখাতে যে ভরসা শুধু মানুষের উপর নয়, বরং ইউনিভার্সের উপরেও রাখতে হয়। আপনাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল কারণ আপনাকে গভীরতা শেখানো দরকার ছিল। আপনাকে হারানোর অনুভূতি দেওয়া হয়েছিল যাতে আপনি মূল্য বুঝতে শেখেন। আর যখন আপনি সব হারিয়েও হাসতে পেরেছিলেন, তখনই ইউনিভার্স ঠিক করে নিয়েছিল যে এখন আপনার জীবনে আশীর্বাদের স্রোত বইয়ে দেওয়া হবে। দেখুন, যারা আজ আপনার সাফল্য দেখছে, তারা শুধু বাইরের ঝলকটাই দেখছে। তারা সেই রাতগুলো দেখেনি যখন আপনি ভেঙে পড়েও নিজেকে সামলে রেখেছিলেন। তারা সেই অশ্রুগুলো দেখেনি যা আপনি বালিশে লুকিয়ে ফেলেছিলেন। তারা জানে না যে প্রতিটি জয়ের পেছনে কতগুলো হার লুকিয়ে আছে। আপনি কতবার নিজেকে তুলেছেন আর বলেছেন যে না, এবার আর আপনি কোনো মতেই হার মানবেন না। আর আজ ইউনিভার্স আপনার দিকে তাকিয়ে আছে এক যোদ্ধার মতো, যে নিজের অশ্রু দিয়ে আপনার বাড়ি বানিয়েছে আর এই বিশ্বাস দিয়ে বানিয়েছে ঢাল। ইউনিভার্স এখন আগের মতন আপনাকে সব সময় আগলে রাখবে, যে প্রতিবার ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে উঠেছে। ইউনিভার্স বলছে যে বন্ধুরা, আপনার শক্তি আর কেউ থামাতে পারবে না। যে পথগুলো আগে বন্ধ মনে হতো, এখন সেখান থেকেই আলো বেরোচ্ছে। যে দরজাগুলো একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল, এখন সেগুলো আপনার নামেই খুলে যাবে, কারণ আপনার ভেতরের শক্তি এখন পুরোপুরি বদলে গেছে। মনে রাখবেন, আপনি আর ভয়ে ভীত হবেন না, বরং নিজের অন্তরের শক্তি এবং বিশ্বাসে বাঁচবেন। কারণ আপনি প্রশ্ন করেন না, আপনি এখন নিজেই হচ্ছেন নিজের উত্তর। আর আপনার পদক্ষেপ এখন কেবল গন্তব্যের দিকে নয়, বরং এক আত্মিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। যখন আপনি দেখবেন যারা আগে আপনার বিরুদ্ধে ছিল, তারা হঠাৎ করেই আপনার পথ থেকে সরে যেতে শুরু করবে। কেউ ক্ষমা চাইবে, কেউ নিঃশব্দে দূরে চলে যাবে, আর কেউ আপনার সাফল্য দেখে নিজের কর্মের জন্য অনুশোচনা করবে। মনে রাখবেন, এই সব কিছুই কিন্তু ইউনিভার্সের রচনা। ইউনিভার্স কাউকে শাস্তি দেয় না, বরং সে কেবল তার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনে। আর যদি আপনি এই ইউনিভার্স বার্তায় বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.